হ্যালো, সবাই কেমন আছো? আজ অনেকদিন পর আমি একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। কিছু কারণবশত আমি মাঝে ভিডিও করতে পারিনি, তার জন্য আমার চ্যানেলে ভিডিও আসেনি। তো আজ থেকে আশা করি কন্টিনিউ ভিডিও আসবে। আজ একটি নতুন চ্যাপ্টার নিয়ে আমি এসেছি, ক্লাস 8-এর কষে দেখি 19। চ্যাপ্টারের নাম হলো সমীকরণ গঠন ও সমাধান। তো চলো সরাসরি আমরা কষে দেখি 19 একের দাগ দেখে নিই। দেখো, বলা আছে সীমা একটি সংখ্যা লিখেছে যা দ্বিগুণের সঙ্গে 2 যোগ করলে যা হয় তার সংখ্যাটির 3 গুণের চেয়ে 5 ছোট। সীমার লেখা সংখ্যাটি লিখি। তো চলো অঙ্কটি আমরা কষে দেখে নিই, খুবই সহজ একটি অঙ্ক। তো চলো দেখে নিই অঙ্কটা কীভাবে করা হয়েছে। আজ আমি সরাসরি কষে দেখাচ্ছি না, আজ আমি আগে থেকেই করে রেখেছি খাতাতে, শুধু আমি তোমাদের এগুলো আরেকবার করে বলে দিচ্ছি। যদি কোনো তোমাদের বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সাথে আছি। তো দেখো, আমরা সর্বপ্রথম ধরবো যে মনে করি সীমার লেখা সংখ্যাটি হলো এক্স, কারণ অঙ্কে তো সীমা কত লিখেছে সেটা বলা নেই, বলা ছিল যে সীমা একটি সংখ্যা লিখেছে যার দ্বিগুণ। মনে করি সীমার লেখা সংখ্যাটি হলো এক্স আর সংখ্যাটির দ্বিগুণ অর্থাৎ 2 ইন্টু এক্স সমান 2x। এবং ঠিক তারপরেই বলা ছিল যে সংখ্যাটির 3 গুণের সাথে সংখ্যাটির 3 গুণের থেকে 5 ছোট। তো সংখ্যাটির 3 গুণ আমরা লিখেছি যে সংখ্যাটির 3 গুণ সমান 3 ইন্টু এক্স সমান 3x। তো এখন সরাসরি আমরা এখানে শর্তানুসারে সমীকরণটি গঠন করব। দেখো, সমীকরণটি কীভাবে গঠন হয়েছে। বলা ছিল যে সংখ্যাটির দ্বিগুণের সাথে 2 যোগ। দেখো আমরা সংখ্যাটির দ্বিগুণ অর্থাৎ 2x এর সঙ্গে 2 যোগ করেছি, এবং বলা ছিল যে সংখ্যাটির দ্বিগুণের সাথে 2 যোগ করলে যা হবে তা সংখ্যাটির 3 গুণের থেকে 5 ছোট। তাই জন্য আমরা লিখেছি সমান সংখ্যাটির 3 গুণ অর্থাৎ 3x minus 5, কারণ 5 ছোট বলা ছিল। তো এখন আমরা এটাকে দেখো সমাধান করেছি কীভাবে। দেখো 2x আর এখানে 3x, আমরা এক্সগুলোকে এক সাইডে অর্থাৎ বাম সাইডে নিয়ে এসেছি। দেখো তো 2x আগে থেকে এখানে ছিল আর 3xটা আমরা সমান চিহ্নের বাম পাশে এনেছি, তাই আমরা জানি যে এখানে প্লাস ছিল তো সমান চিহ্নের এপাশে এসেছে, তাই এটা হয়ে যাবে মাইনাস। তো 2x minus 3x সমান এখানে -5 আগে থেকেই ছিল, এখানের +2 যখন সমান চিহ্ন ডান সাইডে যাচ্ছে তখন এখানে এসে যাচ্ছে -2, বা এই 2x minus 3x এটা যখন আমরা বিয়োগ করে দেখছি তখন হচ্ছে যে x এবং মাইনাস, যেহেতু 3x এর আগের দিকে মাইনাস ছিল তো এখানে মাইনাস হবে, সমান -5 এবং -2 দুটো যোগ করলে, কারণ আমরা জানি একই সিম্বল যুক্ত হলে বা একই চিহ্নযুক্ত হলে সেটা যোগ হয়ে যায়, তো -5 এবং -2 যোগ করলে হচ্ছে -7। তো বাম পাশ ও ডান পাশ মাইনাস মাইনাস কেটে গেলে রয়ে যায় x সমান 7। তো এখন উত্তর হলো সীমার লেখা সংখ্যাটি হলো 7, কারণ x আমরা ধরেছিলাম সীমার লেখা সংখ্যাটি x ধরেছিলাম, তো এখানে আমাদের সমাধান করার পর উত্তর এসেছে x সমান হলো 7, তাই সীমার লেখা সংখ্যাটি হলো 7। চলো পরের অঙ্কটা দেখে নিই।
তো দেখো পরের অঙ্কে কি বলা আছে, তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি লিখি। খুবই ইন্টারেস্টিং একটি অঙ্ক। চলো আমরা দেখে নিই কীভাবে হয়েছে অঙ্কটি। দেখো এখানে লিখেছি যে মনে করি তিনটি ক্রমিক সংখ্যার মাঝের সংখ্যাটি হলো এক্স, তাই এক্সের আগের সংখ্যা হলো এক্স মাইনাস 1 এবং পরের সংখ্যাটি তাহলে হবে এক্স প্লাস 2। অতএব সংখ্যা তিনটির যোগফল x minus 1 x plus x plus 1। এখন আমাদের যোগফল বেরাচ্ছে এক্স এক্স এক্স, তিনটি এক্স যোগ করে 3x আর 1 মাইনাস 1 প্লাস 1 এটা কেটে যাচ্ছে। তো দেখো এরপর আমরা শর্তানুসারে গঠন করেছি। দেখো শর্তানুসারে কী লেখা আছে, 3x minus 5। কেন 3x minus 5 লিখেছি? কারণ অঙ্কে বলা ছিল যে তিনটি ক্রমিক সংখ্যা লিখি যাদের যোগফল থেকে 5 বিয়োগ। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল আমাদের 3x হয়েছিল, তার থেকে 5 বিয়োগ, 5 বিয়োগ করেছি।
বিয়োগ করলে যে ফল বেরোবে তা বিয়োগফলটি হবে মাঝের সংখ্যার দ্বিগুণের চেয়ে 11 বেশি। তো দেখো বিয়োগফলটি হবে মাঝের সংখ্যা, মাঝের সংখ্যা আমরা এক্স ধরেছিলাম মাঝের সংখ্যা, তো মাঝের সংখ্যা দ্বিগুণ অর্থাৎ এক্স গুণিত 2, তার থেকে 11 বেশি। তো তার থেকে দেখো 11 বেশির জন্য আমরা লিখেছি প্লাস 11। বা দেখো এখানে 3x আর এখানে ছিল 2x plus 11। তো এখানে দেখো পরের লাইনে যে 3x এবং এখানে 2x বাম পাশে এসেছে, এখানে প্লাস ছিল এ পাশে এসেছে মাইনাস হয়েছে, এখানে 11 আগে থেকেই ছিল এবং এ পাশ থেকে মাইনাস 5 এখানে গিয়ে বসেছে তাই প্লাস 5 হয়েছে। বা এক্স সমান 11 প্লাস 5 সমান 16। এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মাঝের সংখ্যাটি যেহেতু আমরা এক্স ধরেছিলাম তো সেটা সমাধান করে উত্তর এসেছে 16। এখন আমাদের উত্তর তাহলে হয়েছে মাঝের সংখ্যাটি হলো 16। অতএব অন্য সংখ্যা দুটি কি? অন্য সংখ্যা দুটি আমরা ধরেছিলাম যে এক্স মাইনাস 1, এক্সের মান হলো এখানে 16, তো 16 মাইনাস 1 সমান 15 ও পরের সংখ্যাটি হবে এক্স প্লাস 1 অর্থাৎ এক্সের মান 16 ছিল, তো 16 প্লাস 1 সমান 17। অতএব ক্রমিক সংখ্যা তিনটি হলো 15, 16 ও 17। তো দেখো যেহেতু আজ আমি সরাসরি অঙ্কগুলো করে দিচ্ছি না, কারণ আমার মনে হয়েছে যে এতে সময় অনেক বেশি যায় এবং আরও অন্যান্য স্টোরেজের অনেক সমস্যা হয়, যার জন্য আমি অঙ্কগুলো কষে সরাসরি তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। তারপরেও যদি তোমাদের কোনো অসুবিধা হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করবে। চলো পরের অঙ্কটি দেখে নিই।
দেখো তিনের দাগের অঙ্কে কি বলা আছে, বলা আছে আমি এমন একটি সংখ্যা খুঁজি যার এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম। তো চলো আমরা অঙ্কটা দেখে নিই কীভাবে হচ্ছে। দেখো লিখেছি যে ধরি সংখ্যাটি হলো এক্স, কারণ ওখানে সংখ্যাটি দেওয়া নেই, আমাদেরকে জানতে চাইছে, তো লিখেছি যে ধরি সংখ্যাটি হলো এক্স, সংখ্যাটির এক তৃতীয়াংশ সমান 1/3 ইন্টু এক্স সমান এক্স বাই থ্রি এবং সংখ্যাটির এক চতুর্থাংশ সমান 1/4 ইন্টু এক্স সমান এক্স বাই ফোর। এটা আমরা জানি ভালো মতো সবাই সহজেই। এখন দেখো সমীকরণ গঠন করার জন্য লিখেছি শর্তানুসারে কী শর্ত দেওয়া আছে অঙ্কের মধ্যে। দেখো অঙ্কের মধ্যে শর্ত দেওয়া আছে এটাই যে সংখ্যাটির এক তৃতীয়াংশ থেকে তার এক চতুর্থাংশ এক কম, যে x by three এবং এক্স বাই ফোর আমরা বাম সাইডে এনেছি, যার জন্য মাইনাস এক্স বাই ফোর হয়েছে সমান ওয়ান, আর মাইনাস ওয়ানটাকে আমরা সমান চিহ্ন ডান পাশে নিয়ে গিয়ে এক্স বাই 12 সমান ওয়ান বা x equal to 1 into 12 বা এক্স ইকুয়াল টু 12। অতএব সংখ্যাটি হলো 12। দেখো আমরা সংখ্যাটি এক্স ধরেছিলাম, এখন এক্সটা সমাধান করার পর 12 এসেছে উত্তর, তাই সংখ্যাটি হলো 12। পরের অঙ্কে কি বলেছে যে আমি এমন একটি ভগ্নাংশ খুঁজি যার হর তার লব থেকে 2 বড় এবং লবের সঙ্গে 3 যোগ ও হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি 7/3 এর সমান হয়। চলো দেখে নিই কীভাবে হবে এটি। দেখো লিখেছি যে ধরি ভগ্নাংশটির লব সমান এক্স এবং হর এক্স প্লাস 2, কারণ অঙ্কে বলা ছিল যে ভগ্নাংশের হর তার লবের থেকে 2 বড়, তাই আমরা হর লিখেছি লব অর্থাৎ এক্স প্লাস 2 লবের থেকে 2 বড়, লবের সঙ্গে 3 যোগ এবং হর থেকে 3 বিয়োগ করলে ভগ্নাংশটি হবে 7/3। শর্তানুসারে x plus 3 by x plus 2 minus 3 সমান 7/3। দেখো পরে আমরা সমাধান করলে কি পাচ্ছি যে এক্স প্লাস 3 এবং এখানে 2 থেকে মাইনাস 3 এটাই বিয়োগ করলে হয় যে এক্স মাইনাস 1 সমান 7/3। পরের লাইন দেখো আমরা এটা কোনাকুনি গুণ করেছি, তো এখানে 3-র সঙ্গে এক্স প্লাস 3 গুণ এবং সমান এই পাশে হবে 7-এর সঙ্গে এক্স মাইনাস 1-এর গুণ, বা এখানে আমরা গুণ করে পেয়েছি 3 ইন্টু এক্স সমান 3x এবং 3 এবং 3 গুণ করে হয়েছে 9 সমান 7 ইন্টু এক্স সমান 7x minus 7-এর সঙ্গে 1 গুণ করে 7। পরের লাইন হয়েছে দেখো 3x minus 7x সমান মাইনাস 7 মাইনাস 9।
কারণ আমরা এক্সের দিকে এক্সগুলোকে নিয়ে এসেছি, 3x ছিল এখানে এবং 7xটিকে আমরা এপাশে এনেছি, তাই জন্য -7x হয়েছে। আগে থেকে এখানে -7 ছিল এবং এখান থেকে +9 সমান চিহ্নে ডান সাইডে গেছে, তাই -9 বা 3x minus 7x এটি আমরা বিয়োগ করে এসেছে -4x সমান -16, কারণ দুটি একই সাইন রয়েছে তাই জন্য এটা যোগ হয়ে 16 হয়েছে। বা 4x সমান 16, মাইনাস মাইনাস দুদিকেই কেটে যায়, তাই x সমান 16/4, এটা আমরা 4 দিয়ে কাটাকাটি করেছি তার জন্য 4 4 16, বা x সমান 4। অতএব নির্ণেয় ভগ্নাংশ হলো 4/4 + 2, কারণ অঙ্কের প্রথমে বলা ছিল যে হর লবের তুলনায় 2 বড় হবে, তাই জন্য 4/4 + 2 সমান 4/6।